ভাগ্য ভালো যে জানে বাইসে গেছি।
ভাগ্য আর ভালো হইল কই, এত বড় একটা দুর্ঘটনা ঘটে গেল। হের লেগে যদি তুমি লাখখানেক টাকা পাইতা তাইলে নাই কইতাম তোমার ভাগ্যটা ভালো।
ডেলিভারিতে কত টাকা লাগে, আমার কাছে তো টাকাও নাই। দুলাভাইয়ের কাছে নিজের বাচ্চার ডেলিভারির টাকা চামু, একবার ভাইবা দেখছো? রূপা কই গেলা?
আসতেছি।
বাবাজি ঘরে আছো তুমি?
আরে মামা আসেন আসেন।
আরে তুমি নড়াচড়া করো না বাবা, বসো বসো, তুমি বসো। তা বাবাজি কেমন আছো তুমি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আসলে তোমার এত বড় একটা দুর্ঘটনা ঘটে গেল, আমি সময় মতো আসতে পারি নাই। আমি তো নানানভাবে অসুস্থ, ডায়াবেটিস, প্রেশার, শারীরিক অসুস্থতার জন্য আমি আসতে পারি নাই।
মামিমা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
এই তো ভালো আছি,
কখন আসলেন?
এই তো এখনই আসলাম। তুমি ভালো আছো মা?
জি আম্মা, আমি ভালো আছি।
তা বাবাজি তোমার হাতটা যেমন ভাবে কাটলো, কেমনি কি হয়েছে এটা আমার কও তো?
ওই কাম করতে করতে আমি একটু বেখেয়ালি হয়ে গেছিলাম, কখন যে আমার এই হাতটা ফিতার উপরে পড়ে গেছে আর মেশিনের ভিতরে টাইনা লয়ে গেছে। ভাগ্য ভালো যে জানে বাইসে গেছি।
ভাগ্য আর ভালো হইল কই, এত বড় একটা দুর্ঘটনা ঘটে গেল। হের লেগে যদি তুমি লাখখানেক টাকা পাইতা তাইলে নাই কইতাম তোমার ভাগ্যটা ভালো। এখন দেখো তোমার চাকরিটা থাকে কিনা।
থাক বা না থাক, আর চাকরিটা থাকলেও আম্মা আমি হ্যারে কামে যাইতে দিব না, ওই কাম হ্যার করন লাগবো না।
হ, না যাইতে দেওয়াটাই ভালো। একটা হাত তো গেছে, এখন যদি আবার আরেকটা হাতও যায় তখন তো ভিক্ষার থালি হাতে নেওয়া ছাড়া আর কোনো উপায় নাই। আচ্ছা ঠিক আছে, আমি একটু ওই ঘর থেকে আসি।
মামিমা বসেন, আমি একটু নাস্তা লইয়া।
না না থাক, ঠিক আছে, পরে। এক হাত দিয়ে কি করব আল্লাহ জানে। তোর ভাসুরে দেখে আসলাম, যে অবস্থা মনে হয় না আর কাম কাজ করতে পারবো।
কেন মা, কি অবস্থা, কি হইছে?
শোন তোরে, তোর একটা কথা কই, তুই এখন থেকে এইবার
ভাগ্য ভালো যে জানে বাইসে গেছি।
ভাগ্য আর ভালো হইল কই, এত বড় একটা দুর্ঘটনা ঘটে গেল। হের লেগে যদি তুমি লাখখানেক টাকা পাইতা তাইলে নাই কইতাম তোমার ভাগ্যটা ভালো।
এটা আমি খুব ভালো কইরাই জানি। আর হাত পঙ্গু হয়ে গেছে বলে কি পায়ের উপর পা তুলে বসে বসে খাইবো? এটা আমি হইতে দিব না।
দেখিস সাপ মারতে গিয়া আবার লাঠি যে না ভাঙে।
মা, তুমি কোনো চিন্তা করো না, খালি বইয়া বইয়া দেহ।
একটু আলো গন্ত, বালিশটা নেই। এলন।
রূপা।
জি।
কি হইব আমাগো, একটা হাত তো চলে গেল, চাকরিটাও হারাইলাম। বড় ভাই হইয়া ছোট ভাইয়ের ঘাড়ের উপরে বইয়া বইয়া খামু, এটা কেমনে হয় কও?
আরে আপনি এত চিন্তা করতেছেন কি লেগা? যা হইব দেখা যাইব, আল্লাহ আছে না, আল্লাহ সব দেখব। আপনি এত চিন্তা করেন না,
হ,
এত ভাববেন না। মেলা রাইত হইছে, শুয়া পড়েন।
চিন্তা কি আর সাথে করি? চিন্তা তো তোমার লোকে করি না, পেটে যে আছে তার লোকে করি। আর দুই এক মাস পরে ডেলিভারি হইব, ডেলিভারিতে কত টাকা লাগে, আমাকে অত তো টাকাও নাই। ছোট ভাইয়ের কাছে নিজের বাচ্চার ডেলিভারির টাকা চামু, একবার ভাইপে দেখছো কতটা শরমের।
আরে আপনি আপনি যে কথা কইতাছেন এটা তো নাও হইতে পারে। আল্লাহ তো যারে পাড়াইতাছে হ্যাঁ রিজিক দিয়েই পাড়াইব, তাই না? তো আপনি এত ভাবলে আপনার শরীরটা আরো খারাপ করবো না কন? এমনি আপনার শরীরটা ভালো না, তার মধ্যে যদি এত চিন্তা করেন তাহলে আরো শরীর খারাপ করব। মেলা রাইত হইছে, আপনি এগুলা বাদ দেন, বাদ দিয়ে শুয়া পড়েন, শুয়া পড়েন।
চিন্তা তো সাথে করি না, চিন্তা করি তোমার প্যাডের জন্যে।
আপনি যদি অনুমতি দেন, দরকার হলে আমি মানুষের বাসায় কাম করবো।
তুমি মানুষের বাসায় কাম করবা, আমি বাইসা থাকতে এই চিন্তা কোনোদিনই করো না। আমার একটা হাত আছে না, এই একটা হাত দিয়ে তোমার আমি কাম করে খাওয়াবো, কিন্তু আমার বউ হয়ে তুমি মানুষের বাসায় কাম করতে যাবা না।
আরে আপনি এত কষ্ট করবেন, এই কষ্ট কি আমার হজম হইব কোন?
তুমি শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
আপনি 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 শুন, আমি শুইতাছি, আর কিছু লাগলে আমার কিন্তু ডাক দিয়ে উড়ায়েন। হ্যাঁ?
হ, তুমি শুয়ে পড়ো। কিছু কইলা?
না, কিছু কিছু কই নাই, কিছু কই নাই।
আমার মনে হলো তুমি কিছু কইলা আমার।
না, আপনি ঘুমান নাই এখন? ঘুমান ঘুমান, আমি কিছু কইনি, ঘুমায় যান।
আর।